তিন বছর আগে পাল্লা খাইছিল, কিন্তু ফিরে আসছে আজকে, খুব শিক্ষা হয়ে গেছে।
হয়ে গেছে আমার দূরে।
আমার পক্ষে ভাই ওরা ঢুকানো সম্ভব না।
এই যে কথাটা বুঝেন।
দেখেন এটা হচ্ছে আমার আগের কবুতর, মরা খাকি কবুতর। দেখেন কত পিচ্ছি, দেখছেন? আমার কাছে কেউ আমার এই কবুতর গুলা ভাই চাপেন না, কারণ আমার এগুলা নিয়ে একটা স্বপ্ন আছে, একটা ইচ্ছা আছে, একটা ঠোঁটটার অবস্থা হয়েছে কি বুঝছেন, দুইটা সাইড কিভাবে ফুলে গেছে।
ওর
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। তো দর্শকবৃন্দ, আমাদের একটা সবজি কবুতর আপনার মিনিমাম হয়তো বা তিন বছর পরে বাসায় ফিরে আসলো। তো এই হচ্ছে সেই কবুতরটা, ঠিক আছে? এটা মেবি তিন বছর আগে পাল্লা খাইছিল, কিন্তু ফিরে আসছে আজকে। খুব দূরে যায় যে পড়ছিল তা না, কাছে দাঁড়াই পড়ছিল। আপনার হয়তো বা দশ বারো কিলোর মধ্যে আপনার ময়মনসিংহ রোডে পাল্লা দিতেছিলাম, দশ বারো কিলোর মধ্যে পড়ে গেছিল। তো সে এতদিন পরে ফেরত আসছে, আমি এটার কারণ বুঝলাম না। আইসা সে ঘুর ঘুর করতেছে, তখন তো খালি সবুজ ধাপড়িটা ছিল, আমাদের এই সবুজ খাঁচাটা খালি ছিল, তো সবুজ খাঁচাই আপনার আশেপাশেই খালি ঘুরতেছে। তা আমার কাছে মনে হয় যে আপনার এই কবুতরটা খাঁচা খুলে দিলে ঢুকে যাবে, কিন্তু আমার একটু কনফিউশনও লাগতেছে। একবার মনে হইতেছে আমার কবুতর, একবার মনে হইতেছে আমার কবুতর না। তো যদি এটা আমার কবুতর হয় তাইলে এটা এই খাঁচার কবুতর, ঠিক আছে? এই যে খাঁচাটা দেখতেছেন, এই খাঁচাতে ছিল। তো ও অবশ্যই আমার কবুতর হইলে এই খাঁচার এইখানে আইসা ঝুলা থাকবে। তো এই জন্য আমি খাঁচা খুলতেছি না, ও এখানে আইসা ঝুললে আমি বুঝে নিবো এটা আমার কবুতর, তখন আমি ঢুকতে দিব, নাইলে ভাই আমি ঢুকতে দিব না। কারণ ভাই মানুষের কবুতর রাখলে যে ভাই কি পরিমাণে জ্বালা যন্ত্রণা সহ্য করতে হয়, এটা ভাই আমার বুঝে হয়ে গেছে, আমার শিক্ষা হয়ে গেছে। আমার পক্ষে ভাই ওরা ঢুকানো সম্ভব না, কথাটা বুঝেন নাই? তো এখন বাইরেই থাক, যদি আমার হয় তাহলে তো আমার সিমটম দিবে, আর যদি আমার কবুতর না হয় তাহলে তো আমার কবুতরের সিমটমও দিবে না। এই আগে কিন্তু আমার কবুতরের সাইজ এত বড় ছিল না, ঠিক আছে? এই যে দেখেন কবুতরটার সাইজ কতটুকু, ছোট কবুতর, ঠিক আছে? এখন কিন্তু আমার কবুতরের সাইজ মোটামুটি বড়। আপনারা আগের কবুতর দেখাই, ওগুলো সাইজে ছোটই ছিল। দেখেন এটা হচ্ছে আমার আগের কবুতর, মরা খাকি কবুতর।
আসো।
দেখেন কত পিচ্ছি, দেখছেন? এই মরা খাকি কবুতরটা আর সবজি কবুতরটা কিন্তু প্রায় সাইজে সমান সমান, ঠিক আছে? এই যে দেখেন মরা খাকি কবুতরটা যতটুকু, আর এই যে দেখেন পাশে সবজি কবুতরটা দেখেন প্রায় সেম সাইজ, দেখছেন? প্রায় সাইজ সেম, খুব একটা বড় না, খুব একটা ছোট না। এই যে দেখেন এটা এখন একদম ছোট বাচ্চা, কিন্তু দেখেন এই কবুতরটা অন এন্ড এভারেজ মরা খাকির থেকে সাইজে এখনই বড়। তো যখন এগুলা তিন দশক চার দশকে যাবে ইনশাল্লাহ আশা করা যায় যে সাইজ অনেক বড় হবে ইনশাল্লাহ, ঠিক আছে? আরেকটা কথা আপনাদেরকে না বললেই না, সেটা হচ্ছে যে ভাই দেখেন, আপনারা অনেকে মনে করেন বা অনেকে চিন্তা করেন যে আমি যে এই যে আমার কিছু লাইনের নাম দিছি, যেমন ধরেন জুলফিকার, টাইগার, তো এগুলা ভাই আসলে নিজের কবুতরের প্রমোশনের জন্য নাম দিছি, আপনাদের অনেকের ধারণা। এখন কথাটা হচ্ছে যদি নিজের কবুতরের প্রমোশনের জন্য নাম দিতাম তাইলে আপনারা যারা অনেক দিন ধরে আমার কাছে আমার কবুতরের এই লাইনগুলোর বাচ্চা চাচ্ছেন তাদেরকে বাচ্চা দিতাম। আমি তো কাউকে কোনো বাচ্চা দিতেছি না।
আপনারা বারবার কমেন্ট করতেছেন যে হ্যাঁ নিজের প্রমোশনের জন্য জাতের নাম দিছেন না, তো ভাই আপনাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, এগুলো আমার ভালোবাসা থেকে নাম দিছি, ঠিক আছে? আর দয়া করে আপনাদের কাছে অনুরোধ, আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার কাছে কেউ আমার এই কবুতরগুলা ভাই চাবেন না, কারণ আমার এগুলা নিয়ে একটা স্বপ্ন আছে, একটা ইচ্ছা আছে, একটা গোল আছে, ওইটা পূরণ করব, তারপরে আসলে চিন্তা করব, এবং ওইটা পূরণ করতে মিনিমাম আমার পাঁচ ছয় বছর লাগবে এই আর কি। আমাদের এই থরের কবুতরটাকে গোসল দেওয়া উচিত, ঠিক আছে? কেন বলতেছি গোসল দেওয়া উচিত, আপনারা দেখেন ও ডিম ভেঙে ফেলছিল, ওই ডিমটা ওর গায়ে লেগে থেকে গেছে, ঠিক আছে? তো আজকে অলরেডি দেরি হয়ে গেছে, কালকে ইনশাল্লাহ ছাদে আইসাই আমি এদেরকে গোসল দিব। আমাদের অসুস্থ বাচ্চাটার অবস্থা দেখেন, ঠিক আছে? এটা আমরা ভেতরে আইনা রাখছিলাম, এটা দুইটা চাপা কি ফুলা ফুলছে, আমি আর কোনো আশা ভরসা আসলে হারায় ফেলছি। দেখেন ও ঠোঁটটার অবস্থা হয়েছে কি, বুঝছেন, দুইটা সাইড কিভাবে ফুলে গেছে। তো আমি আসলে এখন বুঝতেছি না এগুলার কি হবে, আলটিমেটলি ফলাফল কি হবে। ও একটা দুইটা দানা সারাদিন পরিশ্রম করে খায়, সারাদিন চেষ্টা করে খায়, আমি আসলে কিছু বলি না। ও যেমন আছে যেভাবে আছে ওভাবে ও চেষ্টা করুক, আমি ভাই কিছু বলবো না, ওরে কিছু করবো না। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।